রজব আল্লাহর মাস, হিজরি চন্দ্রবর্ষের সপ্তম মাস, যার পূর্ণ নাম আর রজবুল মুরাজ্জব। রজব অর্থ সম্ভ্রান্ত। শাহরুল হারাম তথা যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ মাসগুলোর অন্যতম এই মাস। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি রোজা পালন করতেন শাবান মাসে, অতঃপর রজব মাসে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন রজব মাস আসতো তা আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের আধিক্য দেখে বুঝতে পারতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রজব হলো আল্লাহর মাস, শাবান হলো আমার তথা নবীজির মাস, আর রমজান হলো আমার উম্মতের মাস। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা রজব মাস আসলে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আমাদেরকে রজব ও শাবানের বরকত দাও এবং আমাদের কাছে রমাদানকে পৌঁছে দাও। যে ব্যক্তি রজব মাসে ক্ষেত চাষ দিল না, অর্থাৎ ইবাদতের মাধ্যমে তার আমলের ক্ষেত চাষ দিল না, এবং শাবান মাসে ইবাদতের মাধ্যমে ক্ষেত আগাছামুক্ত করল না, সে রমাদান মাসে ইবাদতের ফসল তুলতে পারবে না। রজব মাসের বিশেষ আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা, বিশেষত প্রতি সোমবার, বৃহস্পতিবার, শুক্রবার ও আইয়ামে বীজের রোজা রাখা, অধিক হারে নফল নামাজ পড়া, বিশেষ করে তাহাজ্জুদ, ইশরাক, চাশত, দোহা, আওয়াবিন, তাহিয়াতুল উদু, দুখুলুল মসজিদ ইত্যাদি আদায় করা। এ মাসের গুরুত্বপূর্ণ আরও আমল হলো অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত করা, কোরআন তেলাওয়াত শিক্ষা করা এবং অপরকে শিক্ষা দেওয়া, যারা জানেন তাদের জন্য সহি শুদ্ধ করা এবং অর্থসহ শেখা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রজব ও শাবানের যথাযথ মর্যাদা দেওয়ার মাধ্যমে রমাদানকে বরণ করার তৌফিক দান করুক। আমিন। বিহুরমাতি সাইয়্যিদিল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।